যুক্তরাষ্ট্রের ভিসা বাংলাদেশিদের কাছে বরাবরই এক দীর্ঘ অপেক্ষা আর কঠিন বাস্তবতা, কিন্তু এবার সেই পথ আরও কঠিন হয়ে উঠছে। ট্রাম্প প্রশাসনের নতুন সিদ্ধান্তে ভিসা পেতে বাংলাদেশিদের গুনতে হতে পারে লাখ লাখ টাকার জামানত। আগামী 21শে জানুয়ারি থেকে কার্যকর হতে যাওয়া নতুন নিয়ম অনুযায়ী যুক্তরাষ্ট্রে প্রবেশের জন্য বাংলাদেশি নাগরিকদের দিতে হতে পারে সর্বোচ্চ $15,000 ভিসা বন্ড, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় 18,35,000 টাকা। আর এই বন্ড বা জামানত আরোপের ক্ষমতা থাকবে সরাসরি কনসুলার অফিসারদের হাতে। এই নিয়মটি মূলত ভিজিটর ভিসা 1 ও B2 ক্যাটাগরির জন্য প্রযোজ্য। ভিসা বন্ড হলো একটি আর্থিক গ্যারান্টি, যাতে কেউ যুক্তরাষ্ট্রে গিয়ে নির্ধারিত সময়ের বেশি অবস্থান না করেন। যদি কেউ ভিসার মেয়াদ শেষ হওয়ার পরও থেকে যান, তাহলে জমা দেওয়া এই টাকা বাজেয়াপ্ত করবে মার্কিন সরকার। মার্কিন পররাষ্ট্র দপ্তর জানিয়েছে, বন্ড নির্ধারণ হবে তিনটে স্তরে, 5,000, 10,000 এবং সর্বোচ্চ $15,000। আবেদনকারীর আর্থিক অবস্থা, দেশে ফিরে আসার যুক্তিসঙ্গত কারণ এবং ভিসা ইন্টারভিউয়ের ওপর ভিত্তি করে এই অঙ্ক নির্ধারণ করা হবে। বিশেষজ্ঞরা বলছেন, এটি কার্যত একটি অদৃশ্য নিষেধাজ্ঞা, কারণ সরাসরি ভিসা বন্ধ না করেও এমন শর্ত জুড়ে দেওয়া হচ্ছে যাতে সাধারণ মানুষ ভিসা আবেদন করতে নিরুৎসাহিত হয়। উল্লেখ্য, এই পরিকল্পনা একেবারেই নতুন নয়। 2020 সালে ট্রাম্পের প্রথম মেয়াদও এমন একটি পাইলট প্রোগ্রাম চালুর উদ্যোগ নেওয়া হয়েছিল, যা পরে বাইডেন প্রশাসন স্থগিত করে দেয়। তবে 2026 সালে দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় এসে ট্রাম্প প্রশাসন এই নীতিকে আরও কঠোরভাবে ফিরিয়ে এনেছে এবং এবার তালিকায় যুক্ত হয়েছে বাংলাদেশেরও নাম। মার্কিন পররাষ্ট্র দপ্তরের যুক্তি হল, সাম্প্রতিক বছরগুলোতে বাংলাদেশিদের মধ্যে ভিসা ওভারস্টে করার হার বেড়েছে, আর জামানতের মাধ্যমে সেই প্রবণতা কমানো সম্ভব। কিন্তু এর প্রভাব পড়বে সবচেয়ে বেশি মধ্যবিত্ত ও সাধারণ ভ্রমণকারীদের ওপর। 18 লাখ টাকা নগদ জমা রাখা অনেকের পক্ষে প্রায় অসম্ভব। এতে বৈধ ভ্রমণও হয়ে উঠতে পারে আর্থিক সক্ষমতার বিষয়। সব মিলিয়ে যুক্তরাষ্ট্রে প্রবেশ এখন আর শুধু যোগ্যতার প্রশ্ন নয়, বরং তা পরিণত হচ্ছে এক বড় অর্থনৈতিক পরীক্ষায়।